কমেন্ট করো। তাহলে আজকের মতো আসি।
বাংলাদেশি রথ। হ্যাঁ।
উনি কিছু অদৃশ্য দেখতে পাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। রথ কিনতে চলে এসেছি। এখানে অনেক রকম রথ আছে, প্রতিবারই কিনি, এবারও নিতে আসলাম রথ, দেখি কোনটা পছন্দ হয়। কত সুন্দর সুন্দর রথ রয়েছে।
পিঠে দেয়, পায়ে দেয় না।
আর এখানে আছে জগন্নাথ বলরাম।
অনেক ঠাকুরের মধ্যে আমি এই জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে পছন্দ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
কোনটা নিলে রথ কেনা হয়ে গেল, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তারপর কালকে সাজিয়ে গুছিয়ে বেরোবো হবে। কুটু এখন ঘুমাচ্ছে, আর কুটু উঠলেই কুটুকে সারপ্রাইজ দেবো দুটো জিনিস। একটা হচ্ছে কুটুর জন্য ভুট্টাও কিনে নিয়ে এসেছি, আর হচ্ছে রথ কিনেছি। কুটু কিন্তু খুব খুশি হবে। কুটুকে জানাও, এই কুটু তোর জন্য রথ কিনেছি, রথের গাড়ি কিনেছি বাবা। এ বাবা রথের গাড়ি আসছে, রথের গাড়ি। এই দেখ রথ এসে গেছে কুটু। এটা কার বাবা? এটা কার? থাক, নাতির জন্য নিয়ে যাও, কুটু নেবে না।
নিবি না? রথ চালাবি না?
কালকে আমি রথ নিয়ে চলে এসেছি, আর আজকে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি। রথ নিয়ে কীভাবে বেরোবো আমি জানি না। তবে এখন আমি রথ সাজাতে যাচ্ছি। এই যে ডাবল টেপ আর রথ বলো, তার যত সরঞ্জাম রয়েছে, মানে ফুল মিষ্টি সবটাই আমি নদীর ঘরে পাঠিয়ে দিয়েছি। আর বলছি চলো না একটু হেল্প করে দাও।
যা, আমি শাশুড়িকে দেখবো, আমার ছোট না, আগে দেখে নিয়ে মাসি আসুক, খাবে, আমি চলে যাবো।
আরে উনি তো শুয়েই আছে। কারণ ওনার বেড ফুল হয়ে যাচ্ছে, তার জন্য তো তোমাদের আগে একটা রিলসে আমি দেখিয়েছি যে এই ধরনের বেড ওনাকে কিনে দিয়েছে। এই যে, হ্যাঁ কে নিয়ে গেছে?
নিয়ে গেছে,
কে এসছে ওই ঘরে? কে এসেছে? কে? কেউ তো নেই, ঘরটা তো ফাঁকা, আমি ছাড়া তো আর কেউ নেই।
ঘরে একটা অসুস্থ মানুষ থাকলে সত্যি কোনো কিছুই ভালো লাগে না।
হ্যাঁ,
দেখো উনি শুয়ে রয়েছে, ওনার গায়ে কিন্তু আমরা তেমন পোশাক আশাক দিইনি, কারণ ওনার বেডসুল হয়ে যাচ্ছে ওই কারণে।
ওরা কারা? কারা এরা কারা? পরিচিত? পরিচিত লোক? তোমার পরিচিত লোক?
একটা চাদর মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, পুরো হালকা করে রাখবো ওই কারণে।
চেনো এদেরকে? চেনো?
আর যেহেতু মাসি ওই টাইমটায় ছিল না, একটু স্নানে গেছিলো, তাই নদী বসেছিল।
তারা কারা? এরাই।
আর নদী যখন ব্যস্ত থাকে তখন আমি বসি, মানে অল্টারনেট করে আমরা বসি দুজনে।
কি নাম? কি এক এক নাম বলো। আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ?
তবে নদী বেশি দেখে আমি একটু কমই দিই, কারণ আমার একটা ছোটো বাচ্চা রয়েছে।
আমি তো দেখতে পাচ্ছি না।
তবে ওনার এই অবস্থায় অনেক ধরনের এমন কিছু কথা বলছিল যেগুলো আমাদের ভাবনার বাইরে।
উনি কিছু অদৃশ্য দেখতে পাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি না, জানি না। মানে উনি খুবই অসুস্থ, শয্যাশায়ী, আর যেহেতু বিছনায়, তো ডিমেনশিয়ারও প্রবলেম রয়েছে, হতে পারে হয়তো অন্য কিছু ওনার ভাবনার মধ্যে রয়েছে, যেটা উনি হয়তো ভাবছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আদতেও উনি দেখতে পাচ্ছে কিনা আমি জানি না, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
নদীর ঘরে আমি আগেই রথ, মিষ্টি, ফুল সব ঢুকিয়ে রেখেছিলাম, আর এই প্লাস্টিকটা এনেছিলাম যাতে মানে র্যাপিং পেপার, যাতে কোনো কাজে লাগে। আর তারপর নদী ওখান থেকে এসে বসে গেল সাজাতে। তবে নদীর যেভাবে বলছিল আমার ঠিক আমি সে পছন্দ হচ্ছিল না, কারণ যদি আমি এইভাবে সাজাই তাহলে ফুল অনেক বেশি লাগবে, সেই তুলনায় আমাদের ফুল কমই ছিল, বেশি ছিল না। তো ওই জন্য ভাবলাম যে এইভাবে নয়, অন্যরকমভাবেই সাজাই। তবে ফুলগুলো এত বাজে দিয়েছিল, দুটো মালার মধ্যে পচা ফুল, পোকা ফুল অনেক ছিল। যদি আমি ঠিকঠাকভাবে নদীর মতো করে সাজাতে যেতাম তাহলে মালা আরও লাগতো, ফুল প্রচুর লাগতো। কিন্তু আমি ভাবলাম না, যে কেটে কেটে যদি এইভাবেই সাজাই আরও সুন্দর লাগবে। তাই রজনীগন্ধার মালা যেহেতু একটাই ছিল, তাকে ছোটো ছোটো করে কেটে কেটে আমি সাজালাম। তাতে আমার মনে হলো ফুলটাও আমার বেঁচে গেল, আর কম ফুলে অনেক সাজানো হয়ে গেল। আর বাবুকে বলেছিলাম সকাল সকাল এসে একটু রথটা সাজাস, আর সবার শেষে এসছে, এ দেখছে কি ফিনিশিং টাচ বাকি আছে। তোমরাই বলো তো, কোনো ফিনিশিং টাচ আর দিতে হবে কি? কিছু বাকি আছে কি? সাজানো ঠিক হয়েছে তো? যেই রথ সাজানো হয়ে গেছে কুটুর আনবে, কিন্তু কুটুর একটা দিক খুব ভালো, ও প্রথমেই রথটাকে নিয়ে গেছে ইল্লার কাছে, মানে ঠাকুমার কাছে। আমার ঠাকুমা শুয়েছিল, আবার হাতে দড়িটা দিয়ে বলছে টানো, আর আমরা ধরে রেখে দিয়েছিলাম। ও ঠাকুমাও তো অনেক কিছু বুঝতে পারছে না, ফলে ও ঠাকুমা বেশি টেনে ফেললে হয়তো রথটাই উল্টে যেতে পারে, তাই জন্য কুটু হাতে ধরিয়ে টেনে দিল। দেখেছো কতটা ভালোবাসে ইল্লাকে।
তাহলে মানে এটা বাংলাদেশি রথ। হ্যাঁ, তুমি তো
দূর চুপ করে থাকো।
না বলো, ওপার বাংলা, এটা তো ভুল বললে।
কুটু আজকে যা রথের ভিউ পেয়েছে আমি 22 বছরে পাইনি।
তুমি পুরো,
হ্যাঁ,
কুটু আজকে যা রথের ভিউ পেয়েছে আমি 22 বছরে পাইনি।
হ্যাঁ, তুমি পুরো সুবর্ণনন্দন ফুচকাকারী পুরো।
কুটু 2.5 বছর হতে না হতে রথ পেয়ে গেল, ভালো রথ টেনে নিল। নদী ভিডিও করেছে, অন না করে অনেক কিছু দেখানো হয়নি, মিস হয়ে গেছে। এটাকে ঘর থেকে বের করা, কুটু কীভাবে টানছে টোটালটাই এখানে করার কথা ছিল, কিন্তু নদীর হাতে ফোন ছিল, নদী তো প্রেস করতেই ভুলে গেছে। যাই হোক, শেষমেশ কুটু তো বের করেছে রথ।
রথটা বের করে কুটু প্রথমে ভাবছে কোন দিকে যাবে, ডান দিকে না বাঁ দিকে। বললাম না চলো তোমার বাঁ দিকেই যাওয়া যাক। আর এইদিকে সবাই এসে রথ টানছে, ছোট্ট কুটুর রথ, আর কুটু সবাইকে মিষ্টিও দিচ্ছে। এমনও হয়েছে যে মিষ্টি দিতে গিয়ে ও নিজেই মিষ্টিটা খেয়ে ফেলছে। সারাদিনের বৃষ্টিতে রাস্তাঘাটে জল জমে কেমন ভিজে ভিজে ব্যবস্থা, কেমন প্যাচপ্যাচানি অবস্থা। বলো বাচ্চারা রথ নিয়ে বেরোবে, মজা করবে, আনন্দ করবে, আর সারাদিন যদি এরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ে আর এরকম প্যাচপ্যাচানি কাদা হয়, কার না ভালো লাগে।
ও নিজেই খেয়ে নিচ্ছে।
তাই কুটুকে আমরা একা ছাড়ছিলাম না, সঙ্গে সঙ্গে সবাই ছিলাম। আর সেদিনকে অনেক খুদেরা, ছোটো ছোটো বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছিল, আর সবার হাতে একটা করে প্যাকেট ছিল, কারণ সবাই মিশ্রি, বাতাসা, নকুলদানা যে যেরকম পাচ্ছে সেরকম দিচ্ছে।
চাকার বিয়ারিং এর চাকা মানে
আর আমরা নিয়ে এসলাম নিখুঁতি, আর আমরাও সবার একটু রথ টানছিলাম, বেশ ভালোই লাগছিল।
এই যে আরেকটা রথ।
তবে কুটুর রথ কোলে উঠে গেছে, ওনাকে আর টানা যাচ্ছে না, আর কুটুও কোলে উঠে পড়েছে। একেতেই প্যাচ প্যাচানি কাদা, তার মধ্যে কুচো কুচো মশা কুটুকে খুব কামড়াচ্ছিল। আর তার উপর রাস্তায় তো টোটো, বাইক, সাইকেল সবই আসতে আছে, ফলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমাদের কুটু খুবই চঞ্চল, তাই জন্য কুটুকে কোলে তুলে নিলাম আর রথটাকে কোলে তুলে মাসির বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আমিও কয়েকজনের রথ টেনে নিলাম, বেশ ভালো লাগলো সেই দিনটা, বেশ মজাতেই কাটছিল। আর সবার কাছ থেকে প্রসাদ পাওয়ার একটা অন্যরকম ব্যাপার। এবার জগন্নাথ দেবের একটা মাসির বাড়ি বানিয়েছি, প্রত্যেকবার বাড়িতেই থাকে। দেখো মাসির বাড়িতে কিন্তু উনি ঢুকে গেছে। আর আমরা এটা দেখেই চলে গেলাম রাস্তায় রথ টানতে, মানে বড় বড় দুটো রথ বেরিয়েছিল, একটা তো মন্দিরের রথ, আরেকজনের বাড়ি থেকেও রথ বেরোয়। তো এই রথগুলো টেনে আমাদের কিন্তু বেশ মজাই লাগছিল। রথ টানতে গিয়ে ছোটবেলাকার কথা মনে পড়ে গেল।
রথে তো বৃষ্টি হয় প্রায় বছরই, তো ছোটোবেলায় এরকম রথ টানতেই হবে, দৌড়তাম রাস্তায় রথ টানার জন্য। তারপরে হচ্ছে মেলায় যাবই, পুতুল কিনবই, জিলিপি ভাজা, পাঁপড় ভাজা এগুলো তো খাবোই, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, দেখো সবাই শুদ্ধ এই যে রথ টানার যে মজাটা সেটা একটু অন্যরকম ব্যাপার, তাই না? আমি কিন্তু দুখানা রথ টেনেছি, আর যখন বড় রথ টানতে যাই সেখানে অনেক কষ্টে কোনো রকমে হাত বাড়িয়ে আমি রথটা টেনেছিলাম। আমাদের কুটু তো কোলে উঠে একদম রথের সামনেই চলে গেছিলো। আমি হঠাৎ করেই ভিড়ের মধ্যে তাকিয়ে দেখি কুটু একজনের কোলে জগন্নাথ দেবের একদম সামনে চলে গেছে। আমি ডাকছিলাম কুটু কুটু করে, কিন্তু কুটু তো শুনছিল না। আর আমার ভয় লাগছিল কার কোলে উঠেছে রে বাবা। পরে বুঝলাম যে বাবুর দাদুর কোলে উঠেছে, কারণ বাবুই ওকে কোলে করে নিয়ে এসেছে রথ টানার জন্য। আর একটু পেছনেই আমি ছিলাম, তাই প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যেটা বাবুর দাদু। যাই হোক, শেষমেশ কুটু কিন্তু খুব মজা করেছে, রথের সামনে গিয়ে মহাপ্রসাদ পেয়েছে। প্লাস যখন এই বাজনাটা বাজছিল না রথের, তো সেই বাজনার সাথে কুটু নাচানাচি শুরু করে দিয়েছে। তো ওখান থেকে দেখেই আমরা বাড়ি চলে আসলাম।
আমরা তো রথ টথ ঘুরে টুরে দেখে টেখে, মানে কুটু রথ ঘুরিয়ে টুরিয়ে রেখে এসেছি, রথ রেখে এসেছি। আর এখন হ্যাঁ, আর এখন আমরা একটু যাচ্ছি ঘুরতে, এক জায়গায় নিমন্ত্রণ আছে। মা কুটুকে ধরো,
জগন্নাথ দেবের পুজো প্রত্যেকবার সুনন্দার বাড়িতে হয়, তো এবছরও আমাকে ইনভাইট করেছে, বললো তোমার ছেলেকে নিয়ে এসো। তো সেই মারফত আমি আমার ছেলেকে নিয়ে পৌঁছে গেছিলাম সুনন্দার বাড়িতে।
ঠাকুর প্রণাম করো বাবা, ঠাকুর প্রণাম করো, নম করো, ঠাকুর নম করো, বসে নম করো। কি কোথায় গেল রিকা?
ও ভেবেছে রিকাদের বাড়ি এসছে।
না বাবা, রিকাদের বাড়ি আসিনি আমরা, আমরা এই যে জগন্নাথ দেবের বাড়িতে এসেছি, এই যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, ওনার বাড়িতে এসেছি।
বাহ বাহ, খুব সুন্দর।
তোমরা তিন ভাই বোন কিছু কিনে খেও।
আমার কুটু কিন্তু খুব মিশুকে, ও চেনা অচেনা কিচ্ছু লাগে না, সবার সাথে কি খুব সুন্দরভাবে মিশে যায়। তো সুনন্দার সাথেও খুব মিশে গেছিলো, ওর বিছনায় বসে পড়েছে এবং দুখানা চকলেট ছিল, সেই চকলেটগুলোও নিয়ে নিয়েছে। আর হঠাৎ করেই এই শয্যাটা দেখে মনে হলো গোপালের শয্যা। তাই বললাম গপু কোথায়? বললো গপুকে তো ওই জগন্নাথ দেবের সঙ্গেই বসিয়ে রেখেছে, কিন্তু বিশ্বাস করো আমার খেয়ালই পড়েনি। তো তারপর ও দেখলাম যে প্রসাদ দিচ্ছে আমাদেরকে, আর কুটুই গপু দেখবে বলে বারবার করে দৌড়চ্ছিল। ও কিন্তু প্রসাদের অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, ঠাকুরকে অনেক কিছু দিয়ে ভোগ দিয়েছে, তবে প্রত্যেকটা ভোগই ছিল অমৃত।
প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাওয়ার পালা। কিন্তু আমরা এসে প্রথমে যেহেতু গপুকে আমরা দেখিনি, তাই আমরা ঠিক করলাম যে গপুকে খুঁজে দিই। এই যে কুটু গপুকে দেবে, বাবা কুটু গপুকে দেবে তো? হ্যাঁ, ও যাচ্ছে গপুকে দিতে। চলো চলো যাচ্ছি, হ্যাঁ চলো, আস্তে করে নিয়ে যাও। গপু কোথায় আছে দেখেছো গপুকে? এই যে ওখানে, ওখানে, ওখানে না, ওই দেখো গপু, ওই দেখো গপু, ওই দেখো গপু, দাও গপুকে দাও। এটা না, ও ঠিক আছে, গপুকেই দিয়েছি আমরা, কিন্তু ওখানে ছোট্ট আমার গপুটাও তো বোঝেনি, তাই গপুকে ওখানে দিয়ে দিয়েছে। আমার বাড়িতে কিন্তু অবশ্যই যাবে।
অবশ্যই যাবো।
শুধু আমরা এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে এ বাড়ি, এই প্রসাদ খেয়ে যাচ্ছি। মনে হচ্ছে আজকে প্রসাদ খেতে খেতেই চলে যাবে সারাদিনটা। হ্যাঁ খোলো, বাহ খুব সুন্দর সাজিয়েছে।
তুমি তো অন্যদিকে ছিলাম। আমি ভিডিও করাটা দেখেছি, তুমি ওকে দেখিনি। এখন তো বলে না, আগেরটা কত রান্না ইয়ে টিয়ে করছে, এখন করছো না কিছু?
হ্যাঁ করছি তো।
করছিলে তো, আমি বলছি।
এটা কার ছেলে?
ও নম করো ঠাকুর, নম করো।
বাবার নাম কি?
বাবার নাম বলো, বলো অংশুরঞ্জন বলো।
হ্যাঁ, আপেল খাবা?
একটা আপেল দাও। এই বলে দিল একটা আপেল দাও।
ঠিক আছে,
না আপেল চাইলো কি করে জানবো?
ঠিক আছে, তাও খাবে না, কারণ রাত্রিবেলা তো বাচ্চাদের ফল খেতে নেই।
না না, রাত্রিবেলায় অনেকে খায় না।
বাবা
থেকেই ঠাকুরটা বাড়ি নিয়ে এসে আর রথের দিন প্রতিষ্ঠা করলো।
তো আমরা প্রত্যেকটা বাড়ি থেকে খেয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর এইভাবেই মোটামুটি আমাদের চলে গেল সারা দিনটা, মানে জগন্নাথ দেব বলরামের নামে আজকে সারাদিনটা আমাদের চলে গেল। তো সবাইকে হ্যাপি রথযাত্রা। তো ভিডিওটা উঠু দাঁড়া, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে আজকের মতো আসি, টাটা।